এটা ছিল গত স্যাটারডের ভিডিও। যে দেখুন এখন আমি সকালবেলা, মানে সকাল বলতে অনেকটাই একটু বেলার দিক, তা এখন মনে হয় যে টাইমটা আমি এটা করছি তখন ওই 11:30 12টা বাজে। তা দেখুন এখানে করতে গেছিলাম একটু বেলের শরবত, মানে যা গরম পড়েছে এই গরমে এই ঠান্ডা পানীয় জল ঢালা ভাত ছাড়া আর কিছু খাওয়া যাচ্ছে না। কিন্তু যেহেতু বাচ্চারা তো এইসব খেয়ে থাকতে পারবে না, রান্না করতেই হবে। তা রান্না করতে করতে এই প্রাণটাকে একটু ঠান্ডা করে নেওয়া। তা দুটো বেল এনেছিল, একটা বেল দেখলাম খারাপ হয়ে গেছে আর একটা বেল অর্ধ পাকা, মানে পুরো বেলটা পাকেনি, ফাটিয়ে তো ফেলেছি, কী করব। তাই যেটুকু বেল পেয়েছি পেয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু টক দই আর একটু চিনি আর একটু বিট লবণ দিয়ে ওই শরবতটা করলাম, করে ছেলে মেয়ে বরকে দিলাম। আমিও খেয়েছি, কারণ রূপু তো অতটা খেতে পারে না, এক গ্লাস ওই রূপু খাওয়ার পর আমি খেয়েছি। আমরা একটু সবাই মিলে শরবত খেয়ে নিলাম। তারপর এই রান্নাটা করতে চলে এলাম। রান্না করেছি দেখুন ওই ভাত ডেচকিতে বসিয়েছি, যেহেতু কালকের ভাত আমার আছে, আমি খাবো, আমার বড় একটু খাবে ঠান্ডা ভাত একটু, গরম ভাত একটু, ওই পনিরের তরকারি আর একটু পান্তা ভাত। দেখবেন জলঢালা ভাতে একটু ভাজা টাজা হলে ভালো লাগে বেশ খেতে। তো ওই একটু বেগুন ভাজা আর একটু ওই পটল ভাজা, আলু ফালু ভাজা করলা দিয়ে করে নিচ্ছি। যেহেতু নিরামিষ দিন নিরামিষ রান্না। আর এই পনিরের তরকারিটাকে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। ডাল খেতে চায় না সবসময় বাচ্চারা, আর ও কদিন ধরে উপর খুবই মানে ভাতই খেতে চাইছে না ও গরমে, তাই আজকে একটু ঝোল ঝোল পনির করে নিচ্ছি। স্টোভে তো ধিকিয়ে ধিকিয়ে রান্না হচ্ছে, গ্যাস কবে দেবে জানি না, আমাদের গ্যাস লেখালে 3 দিন 4 দিন পরে দেয়। তো দেখুন এদিকে রান্না টান্না হয়ে গেছে, আর বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমরাও খেয়ে নেব। সকালে টিফিন বাচ্চাদের দিয়েছি, কিন্তু আমি খাইনি, মানে খেতেই ইচ্ছা করছে না, খিদেই পাচ্ছে না, সারাক্ষণ যেন মনে হচ্ছে যে জল খেয়েই থাকি। এই যে দেখুন আমার জল ঢালা ভাত কাল রাত্রেও খেয়েছিলাম, মানে এটা শুক্রবার রাত্রিরে ভাতটা করেছিলাম, খেয়ে আর রেখে দিয়েছিলাম। এখন আমার বরকে একটু দিয়ে দিচ্ছি আর আমি একটু নিয়ে নেবো এই জল ঢালা ভাত। ব্যাস স্যাটারডেতে ছিল। এই যে আমরা চলে এসেছি আবার ডান্স স্কুলে, এইখানেই আমি আমার ভিডিওটা স্যাটারডেতে স্টপ করে দিয়েছি। তারপরে রূপু ওই একটু তোমার এতে যায়, ওই পার্কে যায়, আর এইসব চলতে থাকে, আর করিনি ক্যামেরা। এখানে স্যাটারডে অবধি বন্ধ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজকে হলো রবিবার। সকাল থেকে উঠে বাসি পাট চান সব হয়ে গেছে। এখন দেখুন এখানে বসিয়ে দিয়েছি ভাত, স্টোভে ভাত ফুটছে।
আর এখানে আমি আনাজের জোগাড় করছি, রান্না করব। বেশি কিছু করব না আজকে, ওই কলমি শাক ভাজা করব আর মাছের ঝোল করব। আর দেখি যদি লাস্টে পারি তো একটু মাছের ঝাল করব। কুটে নিয়েছি, সব কোটাকাটি হয়ে গেছে। প্রথমে ক্যামেরা করতে আজকে ইচ্ছা হচ্ছিলো না, ক্যামেরা করার আর কি মন নেই গরমের ঠেলায়। তাহলে এখন ভাবলাম যে একটু করি। তো ছেলে মেয়ে ওদিকে খেলছে। তো দেখুন কী কী জোগাড় করেছি, রান্নার জোগাড়টা আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে এটা রান্নার জোগাড় নয়, এটা হচ্ছে এই তরমুজটা কুটে রেখেছি, একটু জুস করবো বলে দানাগুলো পুরো আলাদা করে ছাড়িয়ে রেখেছি। আর এই যে এখানে রেখেছি একটু ওই কুলে কাটা পাতা, টমেটো এগুলোও রেখেছি। আর এদিকে দেখুন কলমি শাক ভাজা কুটে ফেলেছি, এদিকে ঝোলের আনাজ কুটে ফেলেছি। ব্যাস আপাতত এই অবস্থা, সবজি গুছিয়ে রেখেছি।
কাল যেহেতু বেলের শরবতটা করেছিলাম, আজও ওদের খেতে ইচ্ছা করেছে, বিশেষ করে রূপু খুবই পছন্দ করেছে, আমার ছোট্ট মেয়ে। আর আমার বর তো যাই দিই তাই খায়, আমিও খেয়েছি। কিন্তু আমার ছেলে, ওর আবার এসব তরমুজ জুস টুস অত পছন্দ নয়, ওর আর কি ওই তরমুজটা কামড়ে কামড়ে হাতে ধরে খাবে, ওটাই ও বেশি ভালোবাসে। আমি বললাম তাহলে চল আজকে যখন একটু ঠান্ডা ঠান্ডা করে করি। আর যে থেকে ওর ওই গলার গ্ল্যান্ডটা ফুলেছিল, সেই তারপর থেকে বাবান তো মানে গরমে পচে গেলেও ঠান্ডা জিনিস আর খেতে চায় না। তাও এতে একদমই বলতে গেলে অল্প বরফ দিয়েছি, 4টে মতন টুকরো দিয়েছি, তার মধ্যে বরফগুলো কিন্তু পুরোটা গলেনি, গোটা গোটাই ছিল। 2 চামচ চিনি, একটু বিট লবণ দিয়েছি, দিয়ে এটা করলাম, বেশ ভালো খেতে হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে, আমার মেয়েও খেয়েছে আর ছেলেও খেয়েছে। ছেলে আবার জল মিশিয়ে নিয়েছে, মানে আর ও আর এমন ওর সব ভয় ঢুকে গেছে, ও আর কিছুতেই ওই ঠান্ডা জিনিস খাবে না। আর আমার বরও খেয়েছে, বর তো 2 গ্লাসের মতন চেয়েছিল, আমি বললাম হয়েছেই অল্প, 2 গ্লাস হবে না, 1 গ্লাসই খেতে হবে। আর আমি 1 কাপ পেয়েছি। তো বেশ ভালোই লাগছে গরমের দিনে এগুলো খেতে। আর এখন একটু আমি মানে ক্যালমা করে দিচ্ছি ওর মধ্যে, দেখি না মাঝে মাঝে এরকম দেখবেন কি ভালো লাগে, একটু সাজিয়ে দিচ্ছি গ্লাসের গায়ে এটা দিয়ে। এই দেখুন আমার পুরো তরমুজের শরবত রেডি। এবার বাচ্চাদেরকে দিচ্ছি, এখনও জগেতে একটু আছে, ওটা আমি নেব। আর রূপু তো অতটা খেতে পারবে না, ওর বাবা আবার খেয়ে নেবে। আবার এখান থেকেও ভাগ বসাবে ওর ছেলের থেকে। মানে এই তরমুজের জুস বানিয়ে মানে সে কি মানে আমাদের মধ্যে হচ্ছে, এ বলে আমার ভালো লাগছে, কে বলছে ভালো লাগছে না, সে কী অবস্থা। যে আমার মেয়ে খেয়ে রেখে দিচ্ছে, ওর বাবা খাচ্ছে, তার আগে আমার ছেলের থেকেও একটু চুমুক মেরেছে। কিন্তু আমার ছেলের বেজে দেখুন ওখানে জল মেশাতে গেছে, ওর বেশি পছন্দ তরমুজ কামড়ে খাওয়া। তো যাই হোক সবাই খাচ্ছে, এবার আমি খেয়ে নিই।
তরমুজটা পুরোটা দিয়ে দিলেই হতো, ছিল অনেকটা, আবার একটু রেখে দিয়েছি। ভাবছিলাম কতটা হবে না হবে। আর বরফগুলো গালে পড়ছে, কামড়ে কামড়ে খেতে কী যে ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, পরে কাশি আসবে, আমারও ঠান্ডা লাগার ধাত আছে। এবারের গরম যেন মারাত্মক লেভেলে পড়েছে বন্ধুরা। এই যে দেখুন, আমি এখন স্টোভে বসে ঠুং ঠুং করে রান্নাগুলো করে নিচ্ছি। পারা যাচ্ছে না এবারে গরমে। শুনছি 40 বছর না 44 বছর পর এরকম গরম পড়েছে, রেকর্ড ছাড়া। তো রান্না করলাম, তো দেখা তখন তো বললামই, ওই শাক ভাজা আর মাছের ঝোল। মাছ যেটা এনেছিল 4টে দিয়েছিলাম ঝোলে, আর 4টে দিয়েছি মাছের একটা গামাখা মাখা তরকারি। ঝাল বলবো না, ওই পেঁয়াজ আর টমেটো দিয়ে, কোনো আদা কোনো রসুন নয়, দিয়ে ওইটা করেছি। নাহলে আমার বড় ছানার তো আবার মুখে রুচিবোধ আছে, শুধু ঝোল দিয়ে নাক সিটকে সিটকে ভাত খাবে। লাস্টে একটু ওর জন্য ওটা করেছি। আর ভেবেছিলাম একটু আমের চাটনি করব, কিন্তু স্টোভে এই একটার পর একটা রান্না করতে করতে বেশ বেলাই হয়ে গেছিলো। যেহেতু সকালের টিফিনেও বাচ্চাদের ভাতই করে দিয়েছিলাম, ওরা সকালেও আলু সেদ্ধ ভাত খেয়েছিল, সেগুলো আর শেয়ার করিনি। মানে গরমের ঠেলায় আর কাজও করতে পারছি না বেশি, কাজ করলে শেয়ারও করতে পারছি না বেশি, কি বলবো। তারপর খেয়ে দিয়ে বাসন টাসনগুলো মেজে নিলাম, সব কড়াটাকে সাইড করলাম। এখন এইটুকু জায়গার মধ্যেই মাজা, তাই আগে এই বাসনগুলো মেজে ধুয়ে রাখি, তারপর কড়াটাকে দুটো তিনটে স্কচ ব্রাইট দিয়ে এখন পরিষ্কার করতে হবে। কড়া মাজাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ওই বললাম না কাজ করছি তো, কিন্তু ক্যামেরা কতক্ষণ যে করে দেবে সে কতক্ষণ করে দেবে বলুন, ওইটাই আর কি। তো যাই হোক, বাসন টাসনগুলো মেজে নিলাম, কারণ খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 3:45-এর কাছাকাছি এই সব কাজ সেরে আমার বেড়ে গেছিলো। তারপর গা ফা ধুয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিতে গিয়ে দেখি ও মা অন্ধকার হয়ে আসছে, ছুটে দৌড়ে গেছি ছাদে, কারণ আমার গাছগুলো জল না পেয়ে মরেই যাবে। ওদেরকে আমি দুবেলা ঠিকই জল দিই, সকালে তো অনেক সকালে উঠতে পারি না, কিন্তু যেদিন অনেক সকালে উঠে পড়ি ঠিক জল দিয়ে দিই। এবারে দেখুন একটু পায়চারি করছি আর হাওয়া খাচ্ছি। হাওয়াটা তখনও কিন্তু বেশ জোরে চালায়নি, হাওয়াটা গরম গরমই ছিল। এই যে ওইখানের গাছগুলোকেও দিয়েছি জলটা দিয়ে, আর এই একটু ছাদে পায়চারি করছি, হাওয়া খাচ্ছি, আকাশ দেখছি। আর আমাদের এই শহরে খালি ওই ঘর বাড়ি আলো লাইট এসব দেখছি, একটু গুনগুন করে গান গাইছিলাম, এই করি আর কি। আমি যখন একা থাকি এরকমভাবেই সময়টা কাটাই। তো এখানে মিনিট 10 মতন পায়চারি করে তারপর নিচে নেমে এলাম।
তো এইভাবেই দুদিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, একটি ছোট্ট ব্লগ। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনের মতন একই কথা বলছি, প্লিজ আমার ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।